ভারত বাংলাদেশে একমাত্র রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতা শেখ পরিবারের সদস্য, তাদেরকেই মাত্র বিলিভ করে। বাংলাদেশের কোনো অন্য কোনো রাজনৈতিক দলকে তারা ব্যবহার করতে পারে, বাট বিশ্বাস করে awami league-কেই। তাদের কাছে ক্ষমাও চায় নাই, বরং আরও ফিরে এসে প্রতিশোধের চিন্তা করছে।
শেখ হাসিনা যে ভারতে অবস্থান করছে এবং রাজনৈতিক দল, রাজনৈতিক অফিস করেছে বলে আমরা শুনেছি, তার এই কার্যক্রমকে আপনি কিভাবে দেখবেন? আর সেই প্রেক্ষিতে সেনাবাহিনী কি শেখ হাসিনাকে পুনর্বাসনের চেষ্টা করছে? যদি করে থাকে সেটা কি আসলে সফল হবে বলে মনে করেন কিনা?
প্রথম বিষয় হিসেবে আমরা যদি ভারত যদি দাবি দাবি করে যে তারা আমাদের বন্ধু রাষ্ট্র, তাহলে গত ষোলো বছরে awami league সরকার বা হাসিনাকে যেভাবে সাপোর্ট দিয়েছে, তার কার্যক্রম আন্তর্জাতিক মিডিয়াতে যেটা প্রকাশ পেয়েছে তা প্রকৃত ঘটনার একটা ক্ষুদ্রাংশ বলা যেতে পারে। সেই পরিপ্রেক্ষিতেও আমি মনে করি বন্ধু রাষ্ট্রের পরিচয় তারা দিচ্ছে না। আর একটা বিষয় হচ্ছে, ভারত বাংলাদেশে একমাত্র রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতা শেখ পরিবারের সদস্য, তাদেরকেই মাত্র বিলিভ করে। বাংলাদেশের কোনো অন্য কোনো রাজনৈতিক দলকে তারা ব্যবহার করতে পারে, বাট বিশ্বাস করে awami league-কেই বা হাসিনাকে। সেই পরিপ্রেক্ষিতে তারা তাকে আশ্রয় দিয়ে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করার জন্য রাখছে এবং তাকে দিনকে দিন অর্গানাইজড হতে সাহায্য করে আমাদের উপরে চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। আমি মনে করি এই চেষ্টা ভারতের জন্য, ভারত বাংলাদেশ সম্পর্ক, বিশেষ করে জনগণের যে ভারত বিরোধী মনোভাব, এটার উপরে আরও বেশি নেতিবাচক প্রভাব ফেলবে। তা আমি মনে করি ভারতের সাথে বাংলাদেশের শুধু অর্থনৈতিক সম্পর্ক না, পিপল টু পিপল রিলেশন যেটা, রাজনৈতিক সম্পর্ক, সব কিছুকে যদি ভারত চায় পুনর্প্রতিষ্ঠা করতে বা একটা ভালোর দিকে নিতে, তাহলে অবশ্যই শেখ হাসিনাকে বা তার দলকে যারা অবৈধভাবে ভারতে অবস্থান নিয়েছে তাদেরকে ধরে বাংলাদেশ সরকারকে হস্তান্তর করতে, এবং এর এই পরিপ্রেক্ষিতে যা কিছু লিগ্যাল পেপার ওয়ার্ক দরকার, বাংলাদেশ ভারতের মধ্যে সেই বন্দি বিনিময় চুক্তি আছে। awami league-এর যারা লিডাররা যারা পালিয়ে গেছে, যারা অফিস খুলছে, তারা সকলেই অবৈধ, অবৈধভাবে তারা ভারতে অবস্থান করছে এবং তাদেরকে ধরে বাংলাদেশে হস্তান্তর করার জন্য যদি ভারত চায়, তার সমস্ত কিছু লিগ্যাল ডকুমেন্টেশন তার কাছে আছে। কিন্তু আমরা লক্ষ্য করছি সেটা না করে উল্টো আরও তাদেরকেই পুনঃপ্রতিষ্ঠা হওয়ার সুযোগ দিয়ে ভারত চীনের সাথে যেভাবে করেছিল তিব্বতের দালাই লামাকে রেখে, এবং আমি মনে করি যখন থেকে দালাই লামাকে পালছে তারা, দিনকে দিন সেই চেষ্টাটা বা সেই কার্যকলাপ বা উদ্দেশ্যটা দুর্বল হয়েছে। হাসিনাকে নিয়ে বা awami league নিয়ে ভারতের যে পরিকল্পনা, ভারতের সাথে আন্তর্জাতিক সম্পর্ক বা ট্রেড রিলেশন নিয়ে যে পরিস্থিতিতে ভারত আছে, আমরা সাউথ এশিয়া বলি আর আন্তর্জাতিক সম্পর্ক সারা বিশ্বের সাথে ভারতের যে সম্পর্কর আমরা অবনতি দেখছি, ভারত একটা বন্ধুহীন রাষ্ট্রে পরিণত হয়েছে। এবং সব দক্ষিণ এশিয়াতে আমরা যে ভারত কেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে চিন্তা করতাম, সেটাও ব্যর্থ হয়ে গেছে, সেটাও অবাস্তব পরিণত হয়েছে। তো সুতরাং সেই অবস্থা থেকে যদি ভারত বেরিয়ে আসতে হয়, অবশ্যই তার প্রতিবেশীদের সাথে জনগণের ইচ্ছা অনুযায়ী, জনগণের মনোভাবকে বিবেচনা করে তাদের রাজনৈতিক সিদ্ধান্ত নিতে হবে। যদি না নেয়, তার পরিণতির জন্য ভারতই দায়ী থাকবে। হাসিনা এখানে তৃতীয়বারের মতো একতরফা ইলেকশন করে, ভোটারবিহীন ইলেকশন, আমি আর ডামির ইলেকশন, শেষ যেটা হলো, শেষ সেই ইলেকশনে পাঁচ বছরের জন্য ম্যান্ডেট নিয়ে, যেটা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল প্রকাশ্যে বিরোধিতা করে নাই, তারা মেনে নিয়েছিল, তাদেরকে রাজনৈতিক দলকে কন্ট্রোলে নিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করে যে দল তার সমস্ত ষোলো বছরের প্রস্তুতিমূলক ব্যবস্থা, ক্ষমতায় টিকে থাকবে তারা বিয়াল্লিশ সাল পর্যন্ত, এই পরিকল্পনাকে বাস্তবায়নের জন্য সমস্ত কার্যক্রম তাদের হাতের মুঠোয় ছিল, নিয়ন্ত্রণে ছিল, ব্যাপক অর্থ ছিল, অস্ত্র সরঞ্জাম বাহিনী সব তাদের নিয়ন্ত্রণে, তিন বাহিনী প্রধান তাদের পছন্দের লোক, ডিজি বিজিবি তাদের পছন্দের লোক, পুলিশের আইজি তাদের, র্যাবের প্রধান তাদের, রাষ্ট্রের সমস্ত হাতিয়ার তাদের কন্ট্রোলে ছিল। সেই অবস্থাতে ব্যাপক ছাত্র জনতা, নিরস্ত্র ছাত্র জনতার আন্দোলনের মুখে সেই বাহিনী পালিয়ে যেতে বাধ্য হয়। তাদের অপকর্মের বিস্তারিত ঘটনা, যেটা তাদের অবস্থানকালে জনগণ জানত না, গত এক বছরে মানুষ অনেক বেশি জেনেছে। আরও জেনেছে যে awami league বা তার দল ক্ষমতায় থাকাকালে যে অনিয়ম করেছে, অপরাধ করেছে, তার মধ্যে তার কারণে বিন্দুমাত্র তাদের অনুশোচনা নেই, তারা জাতির কাছে ক্ষমাও চায় নাই, বরং আরও ফিরে এসে প্রতিশোধের চিন্তা করছে। এই অবস্থাতে রাষ্ট্র কোনো সশস্ত্র বাহিনী তো অবশ্যই পারবে না। আমি মনে করি যে আওয়ামী লীগের যারা আছে, বাকি আমলা বা মিডিয়া যেটাই করছে, তারা তাদের ওই যেরকম আছে বলে যে প্রদীপ নিভে যাওয়ার আগে একটু জোরে জ্বলে, আমার ধারণা বাংলাদেশে যারা স্বৈরাচারের চেলাচামুন্ডা আছে তারা তাদের হাতে থাকা অবৈধ অর্থ এবং ক্ষমতা, যেটা তারা এখনও এই কি বলবো দুর্বল অন্তর্বর্তীকালীন সরকারের কারণে এখনও টিকে আছে, সেই ক্ষমতাটাকে তারা ব্যবহার করে তারা চেষ্টা করছে মাত্র। কিন্তু জনগণ যেহেতু সজাগ আছে, সশস্ত্র বাহিনী তো অবশ্যই ফেল করবে, অন্য কোনো বাহিনীর সহায়তাও সশস্ত্র বাহিনী কিছু করতে পারবে বলে মনে করি না। সশস্ত্র বাহিনীর দিনকে দিন তাদের দুর্বলতা মানুষের চোখে আরও বেশি স্পষ্ট হয়ে যাচ্ছে। আমরা জাস্ট কয়দিন আগে দেখলাম কিভাবে একটা চরিত্রহীন একটা অফিসারকে প্রোটেকশন, সিনিয়র অফিসারকে প্রোটেকশন দেওয়া হলো। আজকে আমরা বাস্তব অবস্থা যেটা দেখছি, বাহিনীতে অধীনস্থের পরিবার ঊর্ধ্বতন অফিসারের কাছে নিরাপদ না। একটা অফিসারকে তার অপরাধ কতটুকু সে ব্যাপারে প্রশ্ন আছে, বলা হচ্ছে তাকে ষড়যন্ত্রমূলকভাবে তাকে এটার সাথে ইনভলভ করে জেলে পাঠিয়ে তার স্ত্রীর উপর অত্যাচার করা হয়েছে। এবং যেখানে একটা বাহিনীর সিনিয়র অফিসারদের অধীনে জুনিয়রের স্ত্রী নিরাপদ না, সেই বাহিনী জাতিকে কিভাবে নিরাপদ করবে? আমাদের বহিঃশত্রুর বিরুদ্ধে কিভাবে আমাদেরকে হেল্প করবে? বিমান বাহিনীর আমাদের বহিঃশত্রুর আক্রমণ প্রতিহত করার কি ক্ষমতা আছে? আমরা গত ষোলো বছর দেখলাম এয়ার ভাইস মার্শাল থেকে এয়ার চিফ মার্শাল হলেন, পদটা বাড়লো, অনেক পদবি বাড়লো, সুযোগ সুবিধা বাড়লো, আরাম আয়েশ বাড়লো। বিমান বাহিনী, নৌবাহিনী বা সশস্ত্র বাহিনীর বিদেশি শক্তির বা বহিঃশত্রুর আক্রমণের বিরুদ্ধে আমাদের সামরিক শক্তি কি বেড়েছে? আমরা কি মানে যথোপযুক্ত অস্ত্র সরঞ্জাম এবং প্রশিক্ষণ দিয়ে আমাদের বাহিনীকে বহিঃশত্রুর আক্রমণ থেকে প্রতিহত করার জন্য গড়ে তুলতে পেরেছি? এই প্রশ্ন আজকে মানুষ করছে, কেননা জনগণের করের টাকায় এই বাহিনীগুলোকে দেশ রক্ষার জন্যে দেওয়া হয়েছে। কোনো সরকারকে, কোনো অবৈধ সরকারকে অনৈতিকভাবে দুর্নীতির মাধ্যমে দেশে বজায় রাখা, টিকিয়ে রাখার জন্যে বাংলাদেশের জনগণ ট্যাক্স দিয়ে এই সশস্ত্র বাহিনীকে পালছে না। এই জিনিসটা সশস্ত্র বাহিনীর সবার কাছে স্পষ্ট হইতে হবে। আমার ধারণা সশস্ত্র বাহিনীর বৃহদাংশ এই বিষয়টা সম্পর্কে সম্পূর্ণ অবগত। কারা বুঝতে চাচ্ছে না? যারা বিভিন্ন রকম কর্ম অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে, গুম, খুন, হত্যা, দুর্নীতির সাথে যারা জড়িত ছিল, যারা পেশাগত যোগ্যতার কারণ ছাড়া দুর্বলতা সত্ত্বেও শুধু রাজনৈতিক তোষামোদের কারণে উচ্চ পদে আজকে বহাল, তাদের অবস্থান টিকিয়ে রাখার জন্যে এবং তারা যাতে বিচার থেকে অব্যাহতি পেতে পারে, তারা নিজেদেরকে বাঁচার জন্যে একটা ফলস শক্তি প্রদর্শন করে বেঁচে থাকার চেষ্টা করছে, যেটা অল্প দিনের মধ্যে স্পষ্ট হয়ে যাবে।